হ্যালো বন্ধুরা, আমি তোমাদের কাছে আবার একটি নতুন গল্প নিয়ে চলে এসেছি। তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আজকে তোমাদেরকে একটি মজার গল্প দেখাবো। তোমরা গল্পটি দেখে খুব খুশি হবে। গল্পটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবে বন্ধুরা। আর এই রকম গল্প যদি তোমরা দেখতে চাও তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। তাহলে চলে এসো আজকের গল্পে কি হয় দেখা যাক। দিদিভাই, অনেকক্ষণই তো হলো, মা তো কই আসছে না গো। তুমি তোমাদের ঘরে যাবে? না না ঠাম্মি, আমি একদমই আমাদের ঘরে এখন যাব না। মা যখন আমাকে নিতে আসবে তখন আগে আমি মাকে জিজ্ঞেস করব কেন এমনটি করেছে। তুমি কি জানো না মা যে আমি কত ভালো করে ঘর গুছাতে পারি, কিন্তু তুমি আমাকে না নিয়েই সব ঘর গুছিয়ে ফেলেছো। আমি এই কথাটি আগে মাকে বলবো, তারপরে দেখি না মা কি বলে। মা আসুক, তারপরেই আমি মায়ের সাথে যাব ঠাম্মি। ওরে বাবা রে বাবা, এত রাগ করলে কি করে হবে দিদি ভাই? ওই দেখো, দেখেছো তো কোথায় গান বাজছে, তাতেই তো তোমার মনটা ভালো হয়ে যাওয়ার কথা। শোনো শোনো, কোথায় যেন গান বাজছে। ও, তুমি আমাকে মানানোর চেষ্টা করছো ঠাম্মি, কিন্তু আমি তোমার কথাটি একদম মানব না। যেদিকে গান হয় হোক ঠাম্মি, আমি কোনো গান শুনতে চাই না। নিশ্চয়ই বাইরে কোথাও গান বাজছে। হ্যাঁ দিদি ভাই, একদম ঠিক কথা বলেছ তুমি, বাইরেই কোথাও গান বাজছে। সামনে পুজো আসছে কি না, তাই এদিক ওদিক একটু গানের ধুম, বুঝলে তো? কত আনন্দ করবে, কত ড্রেসপত্র পরবে নতুন নতুন, তাই না দিদি ভাই?
না ঠাম্মি না, মোটেও না, আমি একদম নতুন নতুন ড্রেস পরবো না। আমার কিন্তু এখন খুব রাগ হয়েছে ঠাম্মি, তুমি কিন্তু একদম এটা ওটা কথা বলে আমাকে মানানোর চেষ্টা করবে না, বুঝলে? যাও যাও ঠাম্মি, তুমি আমার কাছে এত কথা না বলে মাকে ডেকে আনো তো, দেখি কেমন পারো। ওরে বাবা রে বাবা, রাগের চোটে দেখো তো গালগুলো কেমন মিষ্টির মতো ফুলে গেছে, একেবারে কুমড়োর মতো ফুলে গেছে। এত রাগ করে না দিদি ভাই, দাঁড়াও দাঁড়াও, মাকে ডেকে আনছি আমি। কি বললে ঠাম্মি? আমার রাগে গাল দুটো কুমড়োর মতো ফুলে গেছে? একদম মিথ্যে কথা বলবে না কিন্তু ঠাম্মি, এবার আমি কিন্তু খুব রেগে যাচ্ছি তোমার ওপর। কখনো কারোর কুমড়োর মতো গাল হতে পারে নাকি? তাই তুমি না খুব আছো কিন্তু ঠাম্মি, একদম মিথ্যে কথা বলতে হয় না। আরে পাগলি, ঠিক আছে ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও দেখি তোমার মা আবার আসছে নাকি দেখি। না না দিদিভাই, কুমড়োর মতো গাল হবে কেন? আমার দিদিভাইয়ের একদম মিষ্টি পড়া গাল দুটো, তাই না দিদিভাই? ঠিক আছে দাঁড়াও, মাকে ডাকছি আমি। এই ঘরে কি হচ্ছে কি? হ্যাঁ, কখন থেকে সেই চেঁচামেচি শোনা যাচ্ছে, কি ব্যাপার মাহি, কি হয়েছে? ঠাম্মির সাথে এত গন্ডগোল কেন? কিছু হয়েছে? কি হয়েছে বল। কি আবার হবে মা, তুমি এমন করে বলছো মনে হচ্ছে তুমি যেন কিছুই জানো না, সব কিছু নিজে করে আবার বলছে আমাকে কি হয়েছে। সত্যি তো আমি কিছু বুঝতে পারছি না মাহি, বল, খুলে বল দেখি কি হয়েছে। ঠিক আছে তাহলে শোনো, আমি যখন কুহুদা বাড়িতে ওকে গুড়িটা দিতে গেলাম তখন তুমি আমি নেই সেই ফাঁকেই ঘরটাকে টুকটুক করে গুছিয়ে নিলে। তুমি তো জানো মা যে আমি কত ভালোবাসি ঘর গুছাতে, তাহলে তুমি আমাকে না নিয়েই কেন ঘরটা গুছিয়ে ফেললে বলো তো?
ও আচ্ছা আচ্ছা, এই ব্যাপার। এই সামান্য একটু ব্যাপারের জন্য এত রাগারাগি ঠাম্মির সঙ্গে হচ্ছিল। আচ্ছা আচ্ছা, বুঝলাম বুঝলাম। এদিকে এসো এসো, নেমে এসো ঠাম্মির বিছানার থেকে। তুমি তো জুতো পরেই বিছানার উপর উঠে গেছো। ঠাম্মির কিন্তু সাদা ধপধপে চাদর আজকে কেচে আবার পেতে দিয়েছি, তুমি একদম নোংরা করবে না। এসো এসো, ঠাম্মির বিছানা থেকে নেমে এসো তাড়াতাড়ি। চলো আমাদের ঘরে চলো। না না মা, আমি একদম যাব না। তুমি একদম কাজটা ঠিক করোনি। তুমি আগে বলো কেন আমাকে না নিয়েই ঘরটা গুছিয়ে ফেলেছো? তুমি এটা একদম ঠিক করোনি মা। আচ্ছা আচ্ছা, আমার ভুল হয়ে গেছে সোনা, আমি আর এমন করব না। চলো এসো এসো এসো, একটু আদর করে দিই। হুম, কত ভালো মেয়ে আমার, আমার সব কাজে হেল্প করে। এসো এসো, নিচে নেমে এসো। থাক থাক, আমাকে এত আর আদর করতে হবে না। আমাকে কষ্ট দিয়ে আমার আদর করা হচ্ছে তাই না? থাক, সরে যাও সরে যাও, আমার কাছ থেকে সরে যাও তুমি। বাবা আসুক না, আমি বাবাকে সব কিছু বলে দেবো। তুমি আমাকে একটু ভালোবাসো না মা। আমাকে ঠাম্মি ভালোবাসে আর বাবা ভালোবাসে, তুমি একটু ভালোবাসো না মা। ওরে বাবা রে বাবা, কত রাগ করেছে গো আমার সোনাটা। দেখি দেখি একটু আদর করি। ওরে বাবা রে, এত রাগ করে না, তোমাকে আমি অনেক ভালোবাসি। অত রাগ করতে হয় না সোনা। এই দেখো তোমাকে আমি কত ভালোবাসি, দেখেছো তো? দেখো দেখো, এসো এসো, আমার কোলে এসো একটু। না না মা, আমি তোমার কোলে একদম যাব না। তুমি খুব দুষ্টু মা, তুমি আমাকে একদম ভালোবাসো না। না সোনা, তোমাকে আমি খুব ভালোবাসি। না না না, ছেড়ে দাও ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও। আরে বাবা, এত রাগ করে না, এত রাগ করে না সোনা। এসো এসো। শোনো, ঠিক আছে, তুমি তোমার বাবাকে সবটা খুলে বলে দিও, হ্যাঁ, যে মা তোমাকে না নিয়েই ঘরটা গুছিয়ে নিয়েছে। কিন্তু মাহি, তোমাকে আমি বলছি শোনো, আমরা এই ঘরটা গুছিয়ে নিয়েছি ঠিক আছে, কিন্তু রান্নাঘরটা তো এখনও বাকি রয়েছে। আমরা রান্নাঘরটা দুজন মিলে গুছিয়ে নেব। আমি একদম যাব না রান্নাঘরে, আমি একদম রান্নাঘরে যাব না। পচা রান্নাঘর, ওই পচা রান্নাঘরে আমাকে নিয়ে ঝুল কালি মাখিয়ে কত আরশোলা, কত মাকড়সা। আমি তো মাকড়সা দেখে, আরশোলা দেখে, টিকটিকি দেখে খুব ভয় পাই মা। সেই জন্য বুঝি তুমি আমাকে রান্নাঘরে নিয়ে যাবে বলছো? আমি একদম যাব না, তুমি রান্নাঘরটা গুছাবে, আমি যাবই না তোমার কাছে। আমি আর এই বাড়িতে থাকবোই না, আমি তোমার ঘরেও থাকবো না, ঠাম্মির ঘরেও থাকবো না, আমি কুহুতে বাড়ি চলে যাব। আরে বাবা শোনো শোনো মাহি, এত রাগ করতে হয় না। দাঁড়াও, তোমাকে আমি কি দেবো বলো তো? তোমাকে আমি অনেকগুলো কেক দেবো। আর রাগ করে না, তুমি তো কেক খেতে খুব ভালোবাসো, সেই জন্য তোমাকে অনেকগুলো কেক দেবো। আর এরপরে আমরা এই ঘরটাকে নতুন করে আবার সাজিয়ে নেব। ঠাম্মি বলছিল যে ঘরটা নাকি ঠাম্মির খুব একটা পছন্দ হয়নি, বুঝলে তো মাহি? সেই জন্য আমরা ঘরটাকে আবার সাজাবো, ঠিক আছে? তুমি আর আমি দুজন মিলে একসাথে সাজাবো। কি বললে মা, তুমি আবার নতুন করে এই ঘরটাকে সাজাবে? দাঁড়াও দাঁড়াও, আমি আবার একবার শুনতে চাই, তুমি কি বললে বলো তো মা? তুমি এখনই কি বললে, আবার নতুন করে ঘর সাজাবে? হ্যাঁ মাহি, আবার নতুন করে ঘর সাজাতে হবে। আমি বলছিল ঘরটা খুব একটা ভালো লাগছে না বৌমা, তাই আবার সাজাতে হবে ঠাম্মির জন্য, বুঝলে তো? সেই জন্যই তো বলছি তুমি আর আমি আবার নতুন করে সাজাবো। ও তাহলে ঠিক আছে, আমার আর রাগ নেই মা। তুমি যদি আমাকে নিয়ে নতুন করে আবার ঘর সাজাও তাহলে তো আমার খুব মজা। আবার আমরা নতুন করে ঘর সাজাবো। ইয়ে ইয়ে ইয়ে, আমার তখন মনে হচ্ছে লাফাতে ইচ্ছে করছে। আবার আমরা নতুন করে ঘর সাজাবো, ইয়ে কি মজা। Ring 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 ring. খুব মজা হচ্ছে মা। ঠিক আছে ঠিক আছে, চলো চলো আমরা তাহলে এখন ঘরে যাই, চলো। এসো এসো মা এসো, আমরা ঘরে চলে যাই। পাগলি মেয়ে একটা, কি যে করে আর কি যে বলে কে জানে। এই দেখলাম এক্ষুনি কি রাগ কি রাগ, আরে এখনই রাগ কমে গেল। বাপ রে বাপ, আমি তো ভাবলাম আজকে বুঝি রাগই কমবে না। যাক, একটা কথা বলে তো রাগটা তো মেটানো গেল। যাই এবার ঘরে যাই। এত রাগ এত রাগ, বাপ রে বাপ রে বাপ। চল চল মাহি চল, ঘরে চল এবার। হ্যাঁ মা এসো এসো, চলো চলো ঘরে চলো।
দিদিভাইটার আবার রাগ কমলো না কি কে জানে। যাই, কই আমার ঘরে তো আর নেই দেখছি, তাহলে নিশ্চয়ই ওর মা ঘরে নিয়ে গেছে। যাই একটু দেখে আসি তো, রাগ কমলো না কি দিদিভাইয়ের। বৌমা, ও বৌমা, দিদিভাইয়ের রাগ কমেছে? হ্যাঁ মা, এই যে কমেছে। কত রাগ, বাপরে বাপ, এত রাগ হলে কি করে চলবে বলুন তো মা। দিদিভাই যা রাগ করছিল, আমি তো ভাবলাম আজকে বুঝি তুমি রাগই কমাতে পারবে না বৌমা। যাক, দিদিভাইয়ের রাগটা যে কমেছে এই অনেক। হ্যাঁ ঠাম্মি, হ্যাঁ রাগ কমে গেছে। তুমি যাও ঠাম্মি, এবার তোমার ঘরে গিয়ে তুমি একটু রেস্ট নিয়ে নাও। আমরা কালকে নতুন করে আবার ঘর সাজাবো ঠাম্মি, খুব মজা হবে। তুমিও আমাদের সাথে থাকবে কিন্তু ঠাম্মি। ও আচ্ছা আচ্ছা দিদিভাই, ঠিক আছে ঠিক আছে, তুমি তাহলে মায়ের সাথে গল্প করো দিদিভাই, আমরা কালকে আবার নতুন করে ঘর সাজাবো, ঠিক আছে তো? যা রাগ, বাপরে বাপ, এত রাগ করলে হয় দিদিভাই বলো? ঠিক আছে, আমি একটু রেস্ট নিই ঘরে গিয়ে। তাহলে বন্ধুরা, আজকের গল্পটি তোমাদের কেমন লেগেছে? গল্পটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও বন্ধুরা। আর এইরকম গল্প যদি তোমরা আরও দেখতে চাও তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। আবার তোমাদের সাথে মজার মজার গল্প নিয়ে আমরা পরের দিন চলে আসব। আজকের মতো টাটা বন্ধুরা।